বান্ধবীর বাড়ি যাচ্ছি। মাই গড, আরে শালা কি সুন্দর গো, ও সুন্দরী, আহ কি দারুণ, কোথায় যাচ্ছ গো? সাবাস, আহ
হাট বাজে।
কি সুন্দর গো লাগছে তোমাকে, ভগবান কি রূপ দিয়েছে গো তোমায়, আহ দারুণ, মনটা জুড়িয়ে গেল। আহ ঠিক আছে যা।
সত্যি বলছো? হাট, খুবই আর কি করো তুমি।
আর কি ব্যাপার, আজকে কি গানের ক্লাসে কেউ আসবে না নাকি? সবাইকে তো ফোন করে করে হয়রান হয়ে গেলাম। পিয়াও যদি আস, আরে বলতে বলতে পিয়াও এসে হাজির। বলো কেমন আছো তুমি?
খুব ভালো আছে। তুমি একা?
আরে কি বলবো, যাকেই ফোন করছি সব নাকি কাজে ব্যস্ত, পিকনিকে ব্যস্ত।
ও।
আমি জানি তুমি আসবে আর তোমার সাথে
না না, আমি এসেছি কিন্তু কাউকে তো দেখছি না, তাই কি হবে এবার?
চলো চলো না, ভালোই হয়েছে, কাউকে দেখার দরকার নেই প্রিয়া, তুমি আর আমি একসাথে রোমান্টিক গান করব, দারুণ হবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
হুম।
ঠিক আছে।
কি সুন্দর না এই জায়গাটা বলো প্রিয়া?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তুমি এসে আরো সুন্দর করে দিয়েছো জায়গাটাকে।
কোথায় গেল সব? আর কি মানে ফোন টোন করেছো?
করেছি, ছাড়ো তো, দরকার নেই, তুমি এসছো ব্যাস এনাফ।
<chuckles> ঠিক আছে, কি কোন গানটা করবে তাহলে?
ওই গানটা করবে পিয়া, সাথিয়া ये তুনে ক্যা কিয়া, তাই না? আমার এই গানটা দারুণ।
ঠিক আছে। উম, আর একটু টাইম দেয় দেখলে ভালো হয় না?
তোমার
কেউ আসছে কি না আসছে।
হে ভগবান, কেউ যাতে না আসে, আজকে আমরা দুজনে রোমান্টিক গান করব, দারুণ লাগবে, দারুণ। প্রিয়া চলে এসছে, এবার কে এলো না এলো।
ঠিক আছে। চলো চলো, আমরা ওই দিকটায় গিয়ে গানের ক্লাসটা শুরু করি, নাহলে আমরা দুজনেই আগে।
চলো না, তুমি যেদিকে বলবে চলো চলো, ঠিক আছে চলো আমরা এই গানটা করি।
ঠিক আছে, তাহলে স্টার্ট করো।
সাথিয়া ये तूने क्या कहा, बेलिया ये तूने क्या कहा,
यूं ना करो कभी इंतजार।
मैंने किया है तुमसे प्यार, मैंने किया है तुमसे प्यार। দারুণ না গানটা, কত সুন্দর।
হাই প্রিয়া, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তুমি এসছো, এত ভালো লাগছে আমার। এই দেখো, এই কদিনে তোমার সাথে আমার কি সুন্দর পরিচয় হয়ে গেল। তোমার নামও আমি জেনে গেলাম, তোমার নাম প্রিয়া।
কি করে জানো তুমি?
ওই যে বন্ধুদের কাছ থেকে, আরে বাবা যবে থেকে তোমাকে আমি দেখেছি, মানে পাগল তো একদম পাগলই। এত ভালো লাগছে প্রিয়া তোমাকে, সত্যি বলছি।
মিথ্যে কথা বলছো।
আর আমার মতো তুমিও গানকে যে ভালোবাসো, এই কারণে তোমাকে আরো স্পেশালি thank you.
ঠিক আছে চলো ওই দিকটা যাই আমরা।
ওইদিকে চলো, দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রিয়া, তোমার এই বান্ধবী এখন আসে না কেন গো?
জানি না, ও সত্যি ও আসবে বললো, আসলো না। ঠিক আছে ছাড়ো না, শোনো না, আমি না এক- একটা স্কুলে পড়ি, মানে পড়তাম আর কি।
একদিকে আচ্ছা,
তোমাকে সেটা দেখাবো, এখানেই আছে, চলো ওই দিকটা, ওইদিকে ওইদিকে।
কোথায়? তাই ওই ওই সামনের রাস্তায়?
হ্যাঁ সামনে রাস্তায়।
চলো তো দেখি।
এই আসো, এই দেখো, এই স্কুলেই আমি পড়তাম।
স্টার্ট।
খুব সুন্দর প্রিয়া, তুমি যেমনি সুন্দর তোমার স্কুলও তেমনি সুন্দর, সুপার। বাহ, দারুণ তো স্কুল তোমার, বাহ
এই স্কুলটাতেই আমি পড়তাম। হ্যালো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই স্কুলের অনেক নাম আছে শুনেছি আমি, দারুণ।
হুম।
তোমার গানের কণ্ঠস্বর এত সুন্দর প্রিয়া, কি বলবো তোমাকে আমি।
আরে স্কুল থেকেই তো আমি বড় হয়েছি না, এই স্কুলের ম্যামরা ম্যাডামরা এত ভালো, এত ভালো, কি বলবো।
তাই
ঠিক আছে চলো, তোমাকে আরেকটু ওইদিকে চলো, একজনের বাড়ি আছে ওখানে নিয়ে যাই।
ওই দিকটায় চলো।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়া, এত ভালো লাগছে তুমি এসছো। সেই বেলঘরিয়া, ওই বেলঘরিয়া থেকে তুমি আমাদের এই নৈহাটিতে চলে আসছো। আর প্রিয়া, তোমার সাথে যখন আমি গানগুলো গাই না, রোমান্টিক গানগুলো, তখন আমি রোমান্টিক জগতেও চলে যাই প্রিয়া। এত ভালো লাগে তোমার।
কি বলছো?
আরে সত্যি বলছি, তুমি আসলে আমার এত ভালো লাগে। দেখো,
তুমি গানের জন্য আমার সাথে প্রেম করো নাকি?
আরে গানের মাধ্যমেই তো আমি তোমাকে পেয়েছি, নাহলে বলো গ্রুপেতে অনেকে ছিল, তার মধ্যে দিয়ে তুমি আমাকে ভালোবাসলে, আমি তোমাকে ভালোবেসে আমি আমার হিরে পেয়ে গেছি প্রিয়া। খুব। এই প্রিয়া, কথা দাও, কালকে আবার আসবে তো তুমি?
হ্যাঁ আসবো।
তোমার জন্য না আমি দু দুখানা গান সিলেক্ট করেছি, দারুণ লাগবে গানগুলো, ঠিক আছে? এসো কিন্তু তাহলে, খুব ভালো লাগবে।
হ্যাঁ আসবো, চলো ওইদিকে।
এখানে রেকর্ডিং হবে না মোবাইল? হ্যাঁ বল, তারপরে তোরা কেমন আছিস? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই যে ও পরে দেখা করলেও হবে, ও প্রিয়া তো রোজই আসে। এ জানিস, ও না এখন আমার প্রেমে অনেকটা হাবুডুবুই খাচ্ছে। যাক, আমি একটা সাথী পেয়ে গেছি। এই ঠিক আছে রাখ, এই যে অনেকবার ফোন করছে কিন্তু, দাঁড়া দেখছি কি বলে। হ্যাঁ দাঁড়া রাখ, ঠিক আছে। হ্যাঁ প্রিয়া, হ্যাঁ হ্যাঁ আমি ভালো। এই শোনো না, বলছি কি আজকে না আমি আসতে পারবো না। আরে হঠাৎ বস আবার অফিসে যেতে বলছে এখন। আমি তো ভেবেই রেখেছিলাম যে আজকে শুক্রবার আছে যেতে। প্লিজ প্লিজ একটু মনে কিছু করো না, আজকে যেতে পারবো না। ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখো তুমি, হ্যাঁ ঠিক আছে। না আমি প্রিয়াকে চিনি তো, ওর প্রতি আমার খুব বিশ্বাস আছে। ও না গেলেও কি ও ঠিক আমাকে ভালোবাসবে, ও ঠিক আসবে। তোরা থাম তো একটু, দেখবি ঠিক আসবে ওরা।
গার্লফ্রেন্ড বারবার ফোন করছে, তুমি যাবে না?
আরে ছাড় তো, প্রিয়া আমাকে অনেক ভালোবাসে, ও যতই আমি না আসি ও ঠিক আসবেই।
বাহ,
তবে তোরা কেমন আছিস সব?
আমাদের তো একদম ফাটাফাটি। তোমার খবর বলো।
ভালো। ওই দেখ, দেখেছিস কতবার ফোন করছে। এই দাঁড়া, আবার মনে হয় পিয়া ফোন করছে। ওই দেখ, হ্যাঁ দাঁড়া একটু কথা বলে নি। এই হ্যাঁ পিয়া, এই শোনো না, আজকে না একটু আসতে পারবো না বুঝছি, একটা কাজ। ঠিক আছে দাঁড়া পরে বলছি। আরে ছাড় তো তোরা, কত পিয়া আসবে কত পিয়া যাবে, আর ও এমনি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে বুঝছিস। হ্যাঁ, আরে তোরা ওটা নিয়ে বেশি ভাববি না, ঠিক আছে? শোন না, পরে কি হলো না হলো তোদের বলবো, হ্যাঁ তোরা থাক, হ্যাঁ যা না ওইদিকেই যা না, ঠিক আছে আমিও দেখি একটা অন্য জায়গায় যাবো। প্রিয়াকে তো বলেই দিলাম, ঠিক আছে যাই।
আর আসুক না, কখনো কথা বলবো না, আর ভালো লাগছে না, আর কোনোদিন ওর সাথে কথা বলবো না। না না, এইভাবে একটা সম্পর্ক কখনোই রাখা যায় না। যে প্রথমেই এরকম করে, তারপর
আসবে বললো আজকে, আর এলো না। এতবার করে ফোন করলাম, ফোন ধরলোই না। আসুক, আর কোনো সম্পর্কই রাখবো না, আর ফোন করুক না। না না, এইভাবে করাটা একদম ঠিক হয়নি। এতবার করে ফোন করলাম, বলে দিল না, আসতে পারবো না, আসুক না, আর না।
ও প্রিয়া, তুমি আসছো না কেন? কে আমাদের মাঝে এরকম বাধা হয়ে দাঁড়ালো প্রিয়া? বলো না, তুমি কেন এরকম করছো প্রিয়া? কি এমন হয়েছে তোমার? তোমার একবারও কি মনে পড়ে না আমরা যখন দুজনে মিলে কত সুন্দর ভালোবাসার গানগুলো গাইতাম, কি ভালো লাগতো আমাকে? তোমার মনে পড়ে প্রিয়া? ও প্রিয়া, কি হলো তোমার? কেন তুমি কথা বলছো না আমার সাথে? ও, একটু তো মানুষের ভুল হয়, হতেই পারে। আরে বাবা, আমি তো আর ভগবান নই, আমিও তো মানুষ। প্লিজ প্রিয়া, প্লিজ, উফ, একবার দেখা করো না তুমি। রাগ করে এইভাবে দূরে থাকলে হয় নাকি? উফ, কি করে তোমাকে বোঝাই বলো তো? উফ, আমি তো জানি রে বাবা যে তুমি আমাকে ভীষণ ভালোবাসো। আরে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম সেদিন, কোনো কারণে আসতে পারিনি, তা বলে তুমি এরকম রাগ করবে আমার সাথে? ফোনটা ধরো প্লিজ প্রিয়া, কিচ্ছু ভালো লাগছে না আমার। হে ভগবান, কি যে করি আমি।
খুব খারাপ করলে তুমি আমার সাথে, এটা খুবই খারাপ করলে। আর তুমি যতই আসো আমি মানবো না, না না, আর মানবো না। যত কষ্টই হোক আমি ফোন ধরবো না, কথাও বলবো না। কেন করলো সেদিন এরকম? কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে গিয়েছিলাম আমি, কত ভালোবাসে আমার, এই তার ভালোবাসা? না না, একদম যাবো না আমি।
পারছি না, তাও আমি যাবো না।
আরে পিয়া, তুমি এখানে বসে আছো? প্লিজ পিয়া প্লিজ, আর এরকম ভুল আমি করবো না,
তোমার লজ্জা করে না? সেদিনকে তোমায় আমি বললাম, তুমি তারপরেও তুমি হাসছো আমার সামনে।
আর ওরকম ভুল করবো না।
না, আমি তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি সেদিনকে
এই কান ধরছি আমি পিয়া, আর এরকম অন্যায় করবো না।
তুমি আমায় ভালোবাসো না, আমি জানি।
জানো, তুমি চলে যাওয়ার পর থেকে আমার দিনগুলো কি খারাপ ভাবে কাটছে। আমি কথা দিচ্ছি তোমাকে, এবার তুমি যেটা বলবে দোহাই তোমার, আমি সব কথা তোমার শুনবো। প্লিজ পিয়া। জানো এই কটা দিন আমি কত কষ্টে ছিলাম, সারাক্ষণ শুতে বসতে সব সময় খালি প্রিয়া একটাই নাম। প্লিজ প্রিয়া, আর যেটা হওয়ার হয়ে গেছে, আর কখনো তুমি আমাকে ছেড়ে যেও না প্রিয়া।
যেটা হওয়ার হয়ে গেছে মানে আমি, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন আছি, আমি ভালো আছি।
না প্রিয়া না, এইভাবে তুমি দূরে চলে যেও না প্রিয়া,
না, এইভাবে সম্পর্ক যখন একবার শেষ হয়ে গেছে, আর কোনো সম্পর্কের আমার দরকার নেই।
ওরম বলো না প্রিয়া প্লিজ। তুমি
তুমি আবার ওই সেই একই ভুল করবে।
না না, কথা দিচ্ছি, তোমার গা ছুঁয়ে বলছি, ভগবানের দিব্যি,
তুমি কাছে আবার মিথ্যা কথা বলছো,
মিথ্যে কথা না সত্যি কথা। প্লিজ প্রিয়া, লক্ষ্মীটি আমার, আর এরকম ভুল হবে না। একবার তুমি চান্স দাও, আর আমি এরকম ভুল করবো না, কথা দিচ্ছি তোমাকে, আমি আর কখনো করবো না প্রিয়া।
আর করবে না তো এরকম? ঠিক আছে।
খুব ভালো লাগছে প্রিয়া, পাশে থাকবো।
আর কখনো এরকম করবে না তো?
না, কখনো না।
চলো তাহলে আমরা এইভাবেই থাকবো।
কি ভালো লাগছে প্রিয়া, খুব।